Welcome to my channel Delight with bandana. আপনাদের সকলকে স্বাগত জানাই, সকলকে জানাই গুড মর্নিং। এখন ঘড়িতে বাজে হচ্ছে সকাল 8টা, 8টা বাজতে 5 মিনিট বাকি কি 10 মিনিট বাকি এরকম বাজে। তো যাই হোক, আজকে সকালবেলা ঘুম থেকে উঠেই আমি তোমার স্নান করে নিয়েছি। ঘরদোর অল্প বিস্তর স্নান করে বেরিয়ে অল্প বিস্তর ঘরদোর একটা টানা মেরে দিয়েছি। যেহেতু পাড়া জঞ্জাল নিয়ে যাইনি, মানে সেই কারণে আমি রাস্তার বাড়ির সামনে যে জল দিই সেই জলটা এখনও দিইনি। তো ভাবলাম পুজো করে নিই ঠাকুর ঘরে, নিচে পুজো হয়ে গেছে, খালি খেতে দেবো আর ওপরের পুজোটা করে নেবো। তার আগে এখানে বসে বসে যেটা করব, এত শীত, পার্লারে যেহেতু গিজার লাগানো হয়েছে, গরম জল পড়ছে না কল খারাপের জন্য, তো সেই কারণে আমি ওখানে মাথা হেনা করে বসে থাকার সাহস করিনি, কেননা 3 ঘন্টা বসে থাকলে তোমার মাথা অটোমেটিক ঠান্ডা লেগে যায়। আমার যেহেতু এক কপাল একদিকে পুরোটাই ধরছে। তো এখানে শ্যাম্পু নিয়ে এসেছি, অঞ্জলি কেয়ার্সের শ্যাম্পু নিয়ে এসেছি, শ্যাম্পুটা করে নেবো। শ্যাম্পু করে নেওয়ার পর যেটা করবো সেটা হচ্ছে এই যে হেনা ভিজিয়ে নিয়েছি, রোদে বসে বসে শ্যাম্পু করে হেনা করব। তো হেনাটা করে তারপরে যাব মার্কেটে, একটু কিছু কেনার আছে, লাগেজ গুছিয়ে নিয়েছি। আপনারা হয়তো অনেকেই জানেন না আজকে ঘুরতে যাচ্ছি, বেড়াতে যাচ্ছি তোমার রাঁচি, তো সে কারণে এই কাজগুলো করে নেবো। তো সাথে থাকুন, দেখতে থাকুন সারাদিনের ব্লগটা কী কী করছি। পুরো পুজো টুজো করে নিয়ে আমি একেবারে ছাতে আজকে মাথা ঘষলাম, আজকে আর বাথরুমে ঘষিনি, যেহেতু চান সকালবেলায় করে নিয়েছি, করে পুজোটা করে নিয়েছি। এখন নিশ্চিন্ত মনে বসে মাথাটা ঘষে নিলাম। আর এই দেখুন হেনা নিয়ে একদম ক্যাম্প খাটে বসে গেছি, ক্যাম্প খাটটাতে বসে গেছি। বসে গিয়ে ছাতে একটু রোদও পোয়াচ্ছি, যে কোনো সময় হয় না অভাবে, তো ক্যাম্প খাটে একটু রোদ পোয়াচ্ছি বসে। আর মাথাটা ঘষে নিয়েছি, মাথাটা শুকিয়ে গেলে হেনাটা লাগিয়ে নেবো। আবার হেনাটা 1 ঘন্টা থেকে 1.5 ঘন্টা রাখার পর তারপরে মাথাটাকে ধুয়ে নেবো। ধুয়ে অনেকগুলো কাজ আছে, যেতে হবে, অনেক কাজ পেন্ডিং আছে, সেগুলো করতে হবে। বিষ্টুর বাড়িতে পায়েলের সমস্ত কিছু কুর্তি ফুর্তিগুলো দিয়ে আসতে হবে, ওগুলো চন্দ্রাদি দিয়ে আসবে। আর আমাকে যেটা করতে হবে সেটা একটুখানি যাব, ইচ্ছা আছে আমি যেগুলো গতবারে কিনেছিলাম না তোমার অনেক কার্ডিগান, তারপরে সোয়েটার ফোয়েটার কিনেছিলাম, সেগুলো হচ্ছে সবটাই জিন্সের সঙ্গে পরার জন্য, চুড়িদারের ওপর না ওগুলো ঠিক বেমানান লাগছে, তাই একটু যেহেতু বড় আছে আর জিন্সের প্যান্ট পরাটা ভাইও পছন্দ করে না, ওই জন্য একটু বড় কুর্তি টাইপের ওগুলো আছে, মানে হিপ কভার ছাড়িয়ে আছে সেগুলো, সেই জন্য ভাবলাম গাদা গুচ্ছে চুড়িদার ফুড়িদার নিয়ে কোনো লাভ নেই, ঠান্ডা আছে। তাই বুচুন বলছে চলো এসপ্ল্যানেডে যাই, গিয়ে দুটো জিন্সের প্যান্ট কিনে নিয়ে আসি। তাই একটু ওর সঙ্গে যাব, সেই এসপ্ল্যানেডেই যাই কিংবা হাতিবাগান চত্বরেই যাই, যেখানেই যাই ওখান থেকে গিয়ে দুটো জিন্সের প্যান্ট কিনে নিয়ে আসবো। নিলে আমাকে আর গাদা গুচ্ছে চুড়িদার শাড়ি টাড়ি নিতে হবে না। তো চলুন সাথে থাকুন, দেখতে থাকুন, ফিরে আসছি পরে।
তো সকালবেলা ব্রেকফাস্ট, সকালে ব্রেকফাস্ট রেডি, কেক, মাখন পাউরুটি আর হচ্ছে ফলের জুস। তো বন্ধুরা ব্রেকফাস্ট নিয়ে রেডি। এই দেখুন, দেখিয়েই তো দিলাম আপনাদের কি কি আছে। তো এখন এটা আজকের একটা অন্যরকম ব্যাপার চলছে। ছাতে বসে সকাল সকাল উঠে পুজো টুজো করে নিয়েছি, আর পুজোটা হয়ে গেল, আমি একদম নিশ্চিন্ত। আর এখানে দেখুন একদম 25শে ডিসেম্বরে কেক, পাউরুটি, জুস সব নিয়ে হাজির হয়ে গেছি ছাতে। কারণ আমার যেহেতু ঠান্ডার ধাত আছে, সাইনাস আছে, ছাতে না বসলে আমার হবে না। এর আগের দিন হেনা পার্লারে করেছিলাম, কিন্তু প্রচুর দুদিন ধরে হাফ মানে অর্ধেক কপাল প্রচণ্ড যন্ত্রণা করছে, মানে সর্দিটা বসে গেছে সাইনাসে। তো দেখুন রোদেও কিন্তু বেশিক্ষণ বসতে পারছি না, কষ্ট হচ্ছে। তো চলুন এটা খেয়ে নিই, আর ততক্ষণে হেনাটা আমার টানবে। 2-3 ঘন্টা রাখবো না, 1 ঘন্টা মতো রাখবো, রেখে চলে যাবো। কারণ অতক্ষণ ধরে আমি রোদে বসলে আবার অন্য যন্ত্রণা মাথার শুরু হয়ে যাবে। তো চলুন 5 মিনিট তো রোদে বসতে পারি না, যন্ত্রণা করে। তো খেয়ে নিই, খেয়ে নিয়ে কথা হচ্ছে আপনাদের সঙ্গে। মাথা টাথা ধুয়ে তারপর ফিরে আসছি। তো বন্ধুরা আমার দেখুন আবার এসে স্নান করলাম, মাথা ফাতা ধুয়ে নিয়েছি। আর এই যে রোদ, অতক্ষণ ধরে রোদে ছিলাম আর একটা দিক ধরে গেছে, ডান দিকটা। তো যাই হোক, এখন যাচ্ছি বিষ্টুদের বাড়ি, ওই জিনিসগুলো পায়েলের জিনিসগুলো দিয়ে আসতে। তো দিয়ে এসে তারপরে আপনাদের সঙ্গে কথা হচ্ছে। তারপরে একটু যেখানে যাব বললাম, একটু ধর্মতলায় যাব। আর ধর্মতলায় গিয়ে একটা জিন্সের প্যান্ট কেনার ইচ্ছা আছে। তো বুচুনও রেডি হোক, ততক্ষণ আমি চট করে দিয়ে চলে আসি, সাথে থাকুন। এসে গেছি, নেমে গেছি গাড়িতে, করতে পারিনি ভিডিও। তো এখন যাচ্ছি একটা জিন্সের প্যান্ট কিনতে। গাড়িতে করে বের করে দিতে। এদিক দেখো, দেখো পকোড়া, এই যে পকোড়া কিনে নিলাম, খিদে পেয়েছে বুচুন আর আমি খেতে খেতে এই রাস্তা দিয়ে হাঁটছি পার্ক স্ট্রিটে, এসপ্ল্যানেড তো, এসপ্ল্যানেডে হাঁটছি।
হ্যাঁ, ভালোই তো লাগে। How is this
13 টাকাই দেয় এত।
চুলটা কেমন তেতো হয়ে আছে সকাল থেকে খাইনি তো, পড়ে আছে মনে হচ্ছে।
তো গলাটা শুকিয়ে গেছে, হ্যাঁ গলাটা শুকিয়ে গেছে। বুচুন বললো একটা থামস আপ কেনো, তো থামস আপ কিনলাম, একটু গলাটা ভেজালাম। আলটিমেটলি যাওয়া আসাটাই সার হলো, কিচ্ছু কেনা হলো না। তো চলুন, একটা জিন্সের প্যান্ট আছে, বুচুন বলছে ওর মাকে দিয়েছিল, ওর মা নেবে না, ওইটাই আমি পরে নেবো। চলুন বাড়ি যাই, পরে কথা হচ্ছে। তো বন্ধুরা রেডি হয়ে গেছি, আর এখন ঘড়িতে 7টা বাজে। তো একটু আগেই রেডি হয়ে গেলাম, আর এই যে ড্রেস পরে নিয়েছি। তো এখন ট্রলি ব্যাগও দেখুন, এই দেখুন সব গুছিয়ে নেওয়া হয়েছে ট্রলি ব্যাগ। কিন্তু পাসওয়ার্ড এই যে আমার দিদির মেয়ে নিয়েছিল, কি পাসওয়ার্ড দিয়েছে জানি না, এখন আর পাসওয়ার্ড পাচ্ছি না। এটা আমার ট্রলি, এটা বুচুনের ট্রলি। তো রেডি হয়ে গেছি, যাব। আজকের ব্লগটা যদি পারি ট্রেনে বসে রাত্রিবেলায় এডিট করে ছেড়ে দেবো। রাত্রিরে যতটুকু যত অবধি হবে আজকে সারাদিনের যা যা করলাম সবটাই ছেড়ে দেবো। আর কালকে তো অতি অবশ্যই পৌঁছে গিয়ে সকাল থেকেই শুরু করব, স্টেশন থেকে নামা থেকে শুরু করবো আপনাদের সঙ্গে ব্লগ। বহু বছর বাদে যাচ্ছি, মিস করছি খুব মাকে, কারণ যেখানেই যাই আমরা সব ফ্যামিলি মাকে নিয়ে যেতাম। তো কি জানি কেন একটা মনে হয় যে মা আমার সঙ্গে সবসময় থাকে এবং আমার সঙ্গে সঙ্গেই যায়। কিরম যেন আমি মায়ের আওয়াজ শুনতে পাই, মা যেন বলে যে চল আমাকে নিয়ে যাবি না, কিংবা আমাকে নিয়ে চ, আমি একা থাকতে পারবো না। যে কথাগুলো বলতো সেই কথাগুলোই যেন প্রতিধ্বনি হয়। আর তাই মনে হয় মা আমার সঙ্গে সঙ্গেই রয়েছে, তাই মাকে সঙ্গে নিয়েই হয়তো আমি যাচ্ছি। তো চলুন আপনাদের সঙ্গে সারাদিন যা যা করব, যে কদিন থাকবো সেই কদিনের সারাদিনে যা যা করবো সবটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। তো চলুন, তো রেডি হয়ে বসে আছি, ভাইরা নামছে, একদম রেডি সবাই হয়ে গেছি আর বেরিয়ে যাচ্ছি। নিমাইদারা এখনও বেরোয়নি, বাড়িতে বসে আছে। যেহেতু ট্রেনের রাস্তা সবসময় আধ ঘন্টা পৌনে এক ঘন্টা আগে যাওয়াই ভালো। স্টেশনে বসে থাকা তবু ভালো, কিন্তু ওই দৌড়াদৌড়ি করো না, টেনশান এটা বেশি বেড়ে যায় এবং শরীর খারাপও হয় ভীষণ টেনশানে। তো চলো বাইরে বেরিয়ে কথা হচ্ছে।
ট্রেন ছেড়ে দিয়েছে, গিয়ে এখন খাওয়া দাওয়া করবো, করে তারপরে
যা নিয়ে যা তো। এটা এটা নিশা বা মামাই, যে কোনো এক, ঈশানি বা মামাই, যে কোনো ঈশানি দিদি।
নিয়ে না, একটা নিয়ে নে।
আমাকে একটু কোমড়াচ্ছ। এটা কত সুন্দর, এটা কে করেছে? মা করে দিয়ে গেছে, খুব ভালো। তাহলে এটা মামাইয়ের, ওটা ঈশানি নিয়েছে।
খাও,
দিয়েছি, হ্যাঁ আমার কাছে ভাই নিয়ে গেল। আর
একটু আলুর দম টেস্ট করতে দেখো, দাও তো একটু।
মোটা হয়ে গেছে ও একদম।
না না, পেটটা বেড়ে গেছে।
মাম্মামকে মোটা বলা যাবে না, ততই মোটা।
একটু খাই দাও না, খাই।
কি দেবে?
গে সাবাস, কোনো কথা হবে না।
তুমি এবার জায়গায় বসে পড়ো।
হাত দিয়ে
এটা কি? ওমা, ওমা,
হ্যাঁ,
এখানে ওরকম ভাবে একজন ওখানে চলে যা, এখানে।
তো খাবার এসে গেছে, আলুর দম লুচি খাবো। আমি ভালোবাসি বলে আমাকে অনেকটা দিয়েছে।
তো বন্ধুরা খাওয়া দাওয়া হয়ে গেল, আর এখন
বাবা ডাকছে। এই না বল।
আমাদের সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার শোবো। তো যদি আপনাদের ভিডিওটা ভালো লাগে তো লাইক কমেন্ট শেয়ার অতি অবশ্যই করবেন, আর চ্যানেলটাকে এগিয়ে নেওয়ার জন্য সাবস্ক্রাইব করে দেবেন, যাতে যে কোনো ভিডিও নোটিফিকেশন আপনারা পেয়ে যান। তো চলুন আজকের মতো সবাইকে টাটা, গুড নাইট জানিয়ে ভিডিওটা এখানে শেষ করছি। টাটা।
কোথা থেকে বার করলে?